রাত বাজে 2:30, আর আমি এখন ননদের ছেলের বার্থডের জন্য কেকের জন্য ক্রিম হুইপ করছি। 5ই সেপ্টেম্বর টিচার্স ডের সাথে সাথে আমার ননদের ছেলেরও জন্মদিন, তো সেই কারণেই ওকে একটা কেক গিফট করবো বলেছি। আর কেকটা ছিল স্পাইডারম্যান থিম কেক, 2 টিয়ারের। তো এই যে এখানে দুপুরের মধ্যে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে রায়কে রেডি করিয়ে আমরা রেডি হয়েছি ননদের বাড়ি যাব বলে, কারণ ওখানে ওকে আশীর্বাদ করা হবে আর দুপুরবেলা খাবারটা দেওয়া হবে। তো এখানে আমরা যতক্ষণে এসেছি এখানে ততক্ষণে সবারই প্রায় আশীর্বাদ সারা হয়ে গেছে। তো শাশুড়িমা আশীর্বাদ করছিলেন, তারপরে এই যে আমি আশীর্বাদ করে নিয়েছি, আর তারপরে আমার হাজব্যান্ডও আশীর্বাদ করে নিয়েছে। আর সমস্ত কিছু ওকে একবার করে চাখিয়ে দিয়েছি, মানে চামচের মধ্যে করে একবারই তুলে তুলে সবই খাইয়ে দিয়েছি। তারপরে ওকে একটা গিফট করেছি, সেটা হলো বার্থ ডিটেলের একটা ফটো ফ্রেম ওকে গিফট করবো বলেছিলাম, তো সেটাই ওকে গিফট করেছি। আর এখানে ওর মামা ওকে আশীর্বাদ সেরে নিয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া সেরেছি, মানে দুপুরের লাঞ্চটা সেরেছি, আর তারপরেই বেলুন ডেকোরেশন সমস্ত কিছু করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এই যে বেলুনের গেটটা এখানে করেছি রেডি, এটাও করে দিয়েছি। আমার হাজব্যান্ড বেলুন ফুলিয়ে দিয়েছে আর আমি গেটটাকে সাজিয়েছি। আর ডেকোরেশনের পরেই আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, কারণ মেয়েকে এখন গিয়ে ঘুম পাড়াতে হবে, তারপরে সন্ধ্যেবেলা আবার ফিরতে হবে।